এই কে সায়ক নাকি ছোলার ডাল আছে, এ যেটা করার চেষ্টা করে। আপনি আপনার ধর্ম কি? আপনি মুসলমান, যদি আমি বলি মুসলমান আপনি ইচ্ছে করে খাইয়ে দিয়েছেন, আপনাকে শুয়োর মাংস খাইয়ে দিলে কেমন? আমি জানেন আপনি আমি ব্রাহ্মণ। ব্যাপারটাকে যেরকমভাবে একটা হিন্দু মুসলমান এজেন্ডা করার একেবারে পরিকল্পিত চেষ্টা হয়েছে, তা ক্রাইম। ওই ওয়েটার যে কাজটা করেছে একশো বার দায়িত্ব জ্ঞানহীনতা, কিন্তু সেটা উদ্দেশ্য প্রণোদিত, দাঙ্গা লাগানোর উস্কানি ছিল না। এই ছেলেটা যা করেছে জেনে শুনে উস্কানি দিয়েছে, তৃণমূলের লোকেরাই বলেছে ও যেটা করেছে এটা অপরাধ, কলকাতায় অশান্তি লাগানোর চেষ্টা, পশ্চিমবাংলায় অশান্তি লাগানোর চেষ্টা। তারপরে তৃণমূলের সরকার তাকে গ্রেপ্তার না করে আরএসএস নেত্রী মমতা ব্যানার্জির সরকার পরিচালিত পুলিশ গ্রেপ্তার করলো সেই গরিব ওয়েটারকে। এই অলিপাবের ঘটনায় ওই গতকাল থেকে আপনারা জানেন, গতকাল রাত্রির থেকে আজকে সকালবেলা সায়ক বলে একজন ইনফ্লুয়েন্সার, তিনি নাকি গেছিলেন অলিপাবে, কিসব তিনি বোধহয় মাটন স্টেক অর্ডার করেছিলেন, তাকে বিফ স্টেক দেওয়া হয়েছিল ইত্যাদি। তার ঘটনা মোটামুটি সবাই জানেন কি হয়েছে। তো সেই ওয়েটারকে গ্রেপ্তার করা হয়েছে। আমি শুরুতেই যেটা বলতে চাই তা হচ্ছে, কোনো একজন ব্যক্তি তিনি যদি কোনো একটা রেস্টুরেন্টে গিয়ে মাটন স্টেক অর্ডার করেন, তাকে যদি বিফ স্টেক ভুলবশত পরিবেশন করা হয়ে থাকে, তা কিন্তু কোনো মতেই কাঙ্ক্ষিত নয়। কোথাও যদি কেউ গিয়ে বলে যে আমি মাটন স্টেক খাবো, তাকে যদি বিফ স্টেক খাইয়ে দেওয়া হয়, কি কোথাও যদি কেউ অন্য কিছুটা খেতে চান তাকে যদি না বলে পর্ক খাইয়ে দেওয়া হয়, সেটা কখনোই কাঙ্ক্ষিত নয়। আমি কোনো মতেই সেটাকে যা হয়েছে বেশ হয়েছে বলাটা আমার উদ্দেশ্য নয়। কেননা ধর্মনিরপেক্ষতা বলতে আমরা বারবার যে কথাটা বলি তা হচ্ছে, ধর্মনিরপেক্ষতার পরিবেশ তখনই বজায় থাকবে যখন কিনা প্রত্যেকজন মানুষের নিজের ধর্মীয় বিশ্বাস সম্মান পাবে। কখনোই ঘুরপথে কারোর ধর্মীয় বিশ্বাস আঘাত পেলে কখনোই তা একটা সমাজে ধর্মনিরপেক্ষতার পরিবেশ বজায় রাখার ক্ষেত্রে তা ইতিবাচক নয়, সহায়ক নয়। সুতরাং আমার সেই নিয়ে কোনো বক্তব্য নেই। কিন্তু আমার এখানে যে কথাটা মূলত বলার জন্য তা হচ্ছে, ওই ঘটনাটা ঘটার পরে এই তথাকথিত ইনফ্লুয়েন্সার এ ওইটাকে নিয়ে কী ধরনের একটা সাম্প্রদায়িক সার্কাস করে আমরা সেটাও দেখেছি। কখনো আমি এটা বিশ্বাস করি না এবং আমার মতো অনেকেই বিশ্বাস করেন না যে ইচ্ছে করে কোনো কাস্টমারকে হচ্ছে বিফ স্টেক অলিপাব খাইয়ে দেয়। অলিপাব আমরা সবাই জানি, আমরা ছোটোবেলা থেকে ওখানে খেয়ে আসছি। কলকাতা শহরের একটা বড় অংশের মানুষ তারা ওখানে স্টেক খেতে শিখেছেন, তারা ওখানে আলাকিফ খেতে শিখেছেন এবং অলিপাবে চিরকালই অলিপাব বিফ স্টেকের জন্য বিখ্যাত। কিন্তু কোনোদিন কথা আজ অব্দি কেউ বলেনি যে আমি ওখানে গিয়ে আমি চাইনি তবু আমাকে জোর করে বিফ খাইয়ে দেওয়া হয়েছে। কলকাতা শহরের প্রায় বেশিরভাগ চাইনিজ রেস্টুরেন্টেই পর্ক পাওয়া যায়, কিন্তু কখনো কোনো মুসলমান মানুষকে বলতে হয়নি যে আমি ওখানে গেছি, আমাকে না বলে আমাকে ইচ্ছে করে জোর করে পর্ক খাইয়ে দেওয়া হয়েছে। কোনো এইসব জিনিস হয় না কলকাতায় কোনোদিন, কোনো কালেই হয় না। কার খেয়ে দিয়ে কাজ আছে, অন্য কেউ কিছু একটা খেতে চায় না, তাকে আমি জোর করে খাওয়াবো। সুতরাং যা হয়েছে তা অবশ্যই ভুলবশত হয়ে থাকবে এবং তা হওয়া কখনো উচিত নয়। আমি আবার বলছি, এটা একেবারেই মানে অনাকাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত, একেবারে অনভিপ্রেত, এটা কোনো মতেই হওয়া উচিত নয়। কিন্তু সেইটাকে নিয়ে জেনে শুনে যে সাম্প্রদায়িক এজেন্ডা চরিতার্থ করার চেষ্টা করে এই ইনফ্লুয়েন্সার, এই কে সায়ক নাকি ছোলার ডাল আছে, এ যেটা করার চেষ্টা করে, সেইটা যে কোনো সুস্থ মানুষ ওটা দেখেছে, যে একেবারে তাকে বলছে আপনি আপনার ধর্ম কি, আপনি মুসলমান, যদি আমি বলি মুসলমান আপনি ইচ্ছে করে খাইয়ে দিয়েছেন, আপনাকে শুয়োর মাংস খাইয়ে দিলে কেমন, আমি জানেন আপনি আমি ব্রাহ্মণ, হ্যাঁ। তো সুতরাং এইটা করে ব্যাপারটাকে যেরকমভাবে একটা হিন্দু মুসলমান এজেন্ডা করার একেবারে পরিকল্পিত চেষ্টা হয়েছে তা ক্রাইম। এবং তার থেকে বড় কথা হচ্ছে এই সন্দেহ করার বা এই প্রশ্ন করার একশোবার কারণ রয়েছে যে আমরা সবাই জানি যে বিজেপি আরএসএস কীরকমভাবে টাকা ঢালছে আমাদের সমাজে হিন্দু মুসলমান অশান্তি আরও বেশি করে বাড়ানোর জন্য, কেন ওই পরিবেশে ওদের রাজনীতি করতে সুবিধা হয়। এবং ভোট এসে গেছে, এই সমস্ত ইনফ্লুয়েন্সারদের একটা বড় অংশের কাছে অ্যাপ্রোচ করা হয়েছে বিজেপির পক্ষ থেকে যে আমাদের হয়ে কন্টেন্ট বানাও, আমরা এই টাকা দেবো ওই টাকা দেবো। আমরা বহু এরকম ইনফ্লুয়েন্সার পোর্টাল যারা চালায় তাদের থেকে আমরা সরাসরি শুনেছি, জানি, এটাকে নিয়ে কোনো তর্কের কোনো অবকাশই নেই। সেই সমস্ত মেসেজ থেকে শুরু করে সবকিছু বিভিন্ন পিআর এজেন্সির মাধ্যমে বা বিজেপি নেতাদের পক্ষ থেকে সরাসরি এগুলো কিসের মাধ্যমে হয় না হয় এগুলো আমরা সবাই জানি। অতএব এই সায়ক বলে এই ইনফ্লুয়েন্সারের পেছনেও এরকমভাবে বিজেপি আরএসএস এর টাকা খাটছে কিনা, একেবারে ইচ্ছে করে একটা সাম্প্রদায়িক একটা পরিবেশ তৈরি করার জন্য সে দায়িত্বপ্রাপ্ত কিনা, এই প্রশ্নটা কিন্তু ওটা স্বাভাবিক এবং সেই প্রশ্নটা উঠেছে। এবং তারপরে এই ছেলেটিকেও আমি দেখলাম এ বোধহয় ভিডিওটা গতকাল ডিলিট করে দিই, গতকালের ভিডিওটা আর সকালে বোধহয় ডিলিট করে দিয়েছি। এইবার আমার যেটা বলার তা হচ্ছে, আমি দেখছিলাম তৃণমূল কংগ্রেসের কতগুলো ওদের ওই মুখপাত্র টাইপের কতগুলো লোকজন, আমি তাদেরকে নাম দিয়ে নাম বলে ওগুলোকে অহেতুক বিখ্যাত করছি না, কিন্তু যাই হোক এরম কয়েকজন ফেসবুকে লিখছে যে আজকে দুপুরের পর থেকেই লিখছিল যে ওই সায়ক বলে ছেলেটাকে অ্যাকিউজ, এবং আমি আপনাদেরকে যে কথাগুলো বললাম বাই অ্যান্ড লার্জ এই কথাগুলো বলেই যে তুই ইচ্ছে করে এটা করেছিস, ও এটা ইচ্ছে করে করেছে, পশ্চিমবাংলাকে অশান্ত করার চেষ্টা, এই ছেলেটার বিরুদ্ধে ব্যবস্থা হওয়া উচিত সবকিছু। তারপরে কি হলো, তৃণমূলের নিজের তৃণমূলের দলেরই লোকগুলো এই কথাগুলো বলছে। তারপরে তৃণমূলের পুলিশ, মমতা ব্যানার্জির সরকারের অধীনে থাকা পুলিশ, আরএসএস নেত্রী মমতা ব্যানার্জির সরকার পরিচালিত পুলিশ গ্রেপ্তার করলো সেই গরিব ওয়েটারকে। ওই ওয়েটার যে কাজটা করেছে তা যদি দায়িত্বজ্ঞানহীনতা হয়ে থাকে, বা যদি কেন সেটা একশো বার দায়িত্বজ্ঞানহীনতা, কিন্তু সেটা উদ্দেশ্য প্রণোদিত দাঙ্গা লাগানোর উস্কানি ছিল না। এই ছেলেটা যা করেছে তা হচ্ছে উস্কানি দিয়েছে, সব জেনে শুনে উস্কানি দিয়েছে এবং তারপর সে নিজেই ওটাকে ডিলিট করেছে, ভয় পেয়ে হোক কি চাপে পড়ে হোক কি যে কোনো কারণেই হোক, কারোর পরামর্শ হয়ে থাক না কেন। তৃণমূলের লোকেরাই বলেছে, তাকে কল আউট করেছে যে ও যেটা করেছে এটা অপরাধ, কলকাতায় অশান্তি লাগানোর চেষ্টা, পশ্চিমবাংলায় অশান্তি লাগানোর চেষ্টা। তারপরে তৃণমূলের সরকার তাকে গ্রেপ্তার না করে সেই ওয়েটারকে গ্রেপ্তার করেছে। যে কথাটা আমরা বারবার করে বলি যে পশ্চিমবাংলায় বিজেপি ভোটে হেরেছে, তৃণমূল ভোটে জিতেছে, আরএসএস এখানে গভর্নমেন্ট চালাচ্ছে। দীঘায় সরকারের টাকায় মন্দির তৈরি করা থেকে শুরু করে এসআইআর নিয়ে মুসলমান সম্প্রদায়ের পিঠে ছুরি মারা থেকে শুরু করে মুসলমানকে মেরে রক্ত ঝরিয়ে তার বিনিময়ে পশ্চিমবাংলায় মোদির আনা ওয়াকফ অ্যামেন্ডমেন্ট লাগু করা থেকে শুরু করে এই ছোট্ট একটা ঘটনা, এইটাও দেখিয়ে দিল পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি, পশ্চিমবাংলার সরকার চালাচ্ছে আরএসএস।